Srijoni audio স্টোরির তরফ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও আমরা আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের নিবেদন কাবেরী ঘোষের লেখা একটি ভৌতিক গল্প মোহিনী। এই গল্পের সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত ব্যক্তির সাথে অথবা কোনো ঘটনার সাথে আজকের গল্পের কোনো মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত নানা লৌকিক এবং অলৌকিক ঘটনাগুলির পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না এবং কুসংস্কার ছড়াবেন না। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে মারণ রোগ হতে পারে। শুরু হচ্ছে কাবেরী ঘোষের লেখা একটি ভৌতিক গল্প মোহিনী।
সন্ধ্যা সাড়ে ছটায় হাওড়া স্টেশন থেকে দার্জিলিং মেলে উঠে বসল পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব পঞ্চপাণ্ডবকে মনে আছে তো? সেই পাঁচ বন্ধু, অর্থাৎ গোরা, সূর্য, তাপস, সজল আর কাজল। সবাই গাড়িতে উঠে যে যার ব্যাগ গুছিয়ে রেখে সিট খুঁজে বসল। এতক্ষণ ধরে সজল মুখ হাঁড়ি করে বসেছিল, একটা কথাও বলেনি। এবার সে রাগ প্রকাশ করে বলল,
দেখ গোরা, সেই বাড়ি থেকে টেনে হিজড়ে নিয়ে এলি একটা সারপ্রাইজ দিবি বলে। কি সারপ্রাইজ শুনি?
তাপস বলল,
আমরা কোথায় যাচ্ছি জানিস?
কি করে জানবো? ও কিছু বলেছে নাকি? সামনে আমার পরীক্ষা, কাল বাড়িতে গিয়ে মাকে বাবাকে বলে আমাকে টেনে হিজড়ে এখানে নিয়ে চলে এসছে।
গোরা হাসছে আর বলছে,
আরে আমরা তো বেড়াতে যাচ্ছি, তোকে বললে তুই তো আবার যেতিস না, তাই কিছু বলিনি।
আরে বাবা, সামনে আমার পরীক্ষা।
আরে দূর, তোর পরীক্ষা তো এখনো তিন মাস বাকি।
কিন্তু
সজল কি একটা বলার চেষ্টা করে। সূর্য বলে,
আমরা একা একা কোনোদিন কোথাও গেছি? একটা সুযোগ এলো, তাই তৎকাল টিকিট কেটে এবার পাড়ি দিচ্ছি পাহাড়পুর।
পাহাড়পুর, সেটা আবার কোথায়? আরে কে এমন সুযোগ দিল?
প্রশ্ন করে সজল।
হাসতে হাসতে সূর্য বলে,
আছে আছে। তোদের মনে আছে কলেজে পড়ার সময় বিমলকান্তিকে? সেই সুন্দর মতন দেখতে, গাড়ি চড়ে আসতো, বলতো বাবার জমিদারি আছে, ও জমিদারের ছেলে, ওর বাবা একজন জমিদার। মনে পড়ছে?
তাপস বলে,
হ্যাঁ হ্যাঁ মনে আছে তো। আরে সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে ওর বাবা মারা গেল না, তারপর তো ও কলেজ ছেড়ে চলে গেল। আর তার পরের বছরই তো ও বিয়ে করলো। সে আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা সেই সবাই মিলে গেলাম। আরে আমরাই তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম।
কাজল বলে,
মাঝে মাঝে তো ফোন করতো, এখন তো আর তেমন ফোন টোন করে না। তা তার কথা আসছে কেন?
হেসে গোরা বলে,
আরে ওই তো এতদিন পর আমাকে আর সূর্যকে ফোন করে নিমন্ত্রণ করেছে। আমাদের সবাইকে ওর ওই পাহাড়পুরের এস্টেটে যেতে বলেছে। ও এখন ওখানেই আছে। ভারী সুন্দর জায়গা, জলপাইগুড়ির এক বর্ধিষ্ণু গ্রাম। একটা বড় টিলার ওপর ওর ওই জমিদার বাড়ি, চারিদিকে দেবদারু পাইন আর ইউক্যালিপটাসের ঘন বন।
আবার প্রশ্ন করে সজল।
সে তো বুঝলাম, কিন্তু কেন? কোনো অনুষ্ঠান আছে?
উত্তরে গোরা বলে,
আরে না রে বাবা না, বেড়াতে বেড়াতে।
তাপস বলে,
হ্যাঁ রে গোরা, কিভাবে যাব বলে দিয়েছো তো, নাকি স্টেশনে লোক থাকবে?
হ্যাঁ সে বলে দিয়েছে, আর স্টেশনে ওর লোক থাকবে, আমি ফোন করে দিয়েছি। নিউ জলপাইগুড়িতে নেমে আবার ট্রেন পাল্টাতে হবে ওদের পাহাড়পুর যাওয়ার।
নিউ জলপাইগুড়িতে নেমে ট্রেন পাল্টে অন্য ট্রেনে উঠে পরের দিন পৌঁছতে পৌঁছতে ওদের বিকেল হয়ে গেল। যে ট্রেনে উঠল সেটা একটা লোকাল ট্রেন। ট্রেনটা বেশ ফাঁকা, একজন দুজন লোক আছে মাত্র কামরায়। অক্টোবরের শেষ, সবে পুজো শেষ হয়েছে। পড়ন্ত বিকেলে ট্রেনের মধ্যে যে একটা হালকা অন্ধকারের পরিবেশ তৈরি হয়েছে, ট্রেনের কামরার টিমটিমে আলোয় সেই অন্ধকার কিন্তু দূর হয় না। ট্রেন লাইনের দুপাশে ছোট বড় আগাছার জঙ্গল, দূরে দূরে ছোট ছোট পাহাড় চোখে পড়ছে। সূর্যদেব পশ্চিম আকাশে ঢলে পড়েছে। হঠাৎই গাড়িটা ঝাঁকুনি দিয়ে কয়েক সেকেন্ড মতো দাঁড়িয়ে পড়ে।
তারপর আবার চলতে শুরু করে নিজের গতিতে। তাপসের হঠাৎ চোখে পড়ে ট্রেনের গেটের কাছে একটা মেয়ে দাঁড়িয়ে। এতক্ষণ তো মেয়েটাকে চোখে পড়েনি, কোথা থেকে এলো? নাকি প্রথম থেকেই ছিল, ওদেরই চোখে পড়েনি? ইশারায় তাপস গোরাকে মেয়েটিকে দেখায়। সবাই তখন তাকায় গেটের দিকে। তাপসই বলে ওঠে।
এই যে শুনছেন, এদিকে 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 জায়গা খালি আছে, এখানে এসে বসতে পারেন।
মেয়েটি একবার ফিরে তাকায় তাদের দিকে। তার পরনে ঘাগরা, মাথায় ওড়না তোলা, লম্বা চুলের গোছা এক পাশে বুকের ওপর পড়েছে। পায়ে পায়ে এসে খালি সিটে এসে বসল মেয়েটি। মুখের এক পাশে ওড়না আর এক পাশে চুল দিয়ে ঢাকা। ঠিক বোঝা যাচ্ছে না, তবে আবছা আলোয় যেটুকু দেখা যায় তাতে বোঝা যায় মেয়েটি সুন্দরী। হঠাৎই মেয়েটি এক ঝলক হেসে সূর্যকে প্রশ্ন করল।
আপনারা মনে হয় পাহাড়পুর যাচ্ছেন।
উত্তরে সূর্য বলল,
আজ্ঞে হ্যাঁ, আমার একটা বন্ধুর বাড়ি,
আমিও পাহাড়পুর যাচ্ছি।
বলে মেয়েটি। গোরা বলল,
আপনার বাড়ি কি ওখানেই?
হ্যাঁ, আমার বাড়ি ওখানেই।
একটু থেমে আবার বলল।
আপনারা কার বাড়ি যাচ্ছেন?
জমিদার বিমলকান্তি ভূষণ। উনি আমাদের কলেজের বন্ধু, উনিই আমাদের আমন্ত্রণ জানিয়েছেন ওখানে যাবার জন্য।
সূর্য বলল।
ও তাই বুঝি। উনি আমার দাদা হন। উনি আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন?
মেয়েটি বলে। সূর্য আবার বলে,
হ্যাঁ, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, তাই তো আমাদের বেড়াতে যেতে বলেছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আমার খুব প্রিয় ছিল জায়গাটা।
বলেই থেমে যায় মেয়েটি।
তার মানে ছিল বলছেন কেন? আপনি এখন ওখানে থাকেন না?
প্রশ্ন করে গোরা। মেয়েটি এই প্রশ্নের উত্তর না দিয়ে বলে,
পরিচয় হলো ঠিকই, কিন্তু নাম তো বলা হলো না।
আমার নাম মোহিনী।
সূর্য, গোরা, তাপস, সজল, কাজল একে একে নিজের নাম বলে। হঠাৎই মেয়েটি উঠে দাঁড়ায় এবং বলে,
আমি চলি, পাহাড়পুর চলে এসেছে।
সূর্যদের চমক ফিরতেই জানালার দিকে তাকিয়ে দেখে সত্যিই স্টেশনে গাড়ি ঢুকছে। ওরা ব্যস্ত হয়ে যে যার ব্যাগ নিয়ে গেটের কাছে এসে দেখে মেয়েটি নেই। বুঝতে পারে না ওরা। স্টেশন চত্বরে এদিক ওদিক তাকায়, না, কোত্থাও নেই। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসে ওরা। সেখানেও মেয়েটাকে দেখতে পায় না। চারিদিকে বেশ অন্ধকার হয়ে গেছে। ট্রেন থেকে বেশি লোক নামেনি, হাতে গোনা কয়েকজন। এই লাইনে এই নাকি শেষ ট্রেন। বাইরে বেরিয়ে এসে এদিক ওদিক তাকাচ্ছে পাঁচ বন্ধু। বিমল বলেছিল ড্রাইভার নাকি যাবে ওদের আনতে স্টেশনে, কিন্তু কোথায়? আলোর ব্যবস্থা খুব একটা ভালো নেই। যাই হোক, হঠাৎই আলো আঁধারি থেকে বেরিয়ে এসে একজন লোক ওদের বলে,
দাদারা কি কলকাতা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা কলকাতা থেকে আসছি।
আইয়ে আইয়ে, আমি জমিদার বাবুর ড্রাইভার আছি। গাড়ি থোড়া দূর মে খাড়া है, চলিয়ে মেরে সাথ চলিয়ে।
কথাটি বলেই লোকটি এগিয়ে চলল। ওরাও ড্রাইভারের পিছন পিছন বেরিয়ে এলো। বাইরে বেশ আবছায়া অন্ধকার, রাস্তায় আলোর ভালো ব্যবস্থা নেই। আধ ঘন্টার মধ্যেই ওরা জমিদার বাড়িতে পৌঁছে গেল। যথারীতি পাঁচ বন্ধুর অভ্যর্থনা, কুশল বিনিময়, তারপর আদর আপ্যায়ন মিটিয়ে ওরা ফ্রেশ হয়ে বসার ঘরে যখন বসল তখন প্রায় রাত আটটা বেজে গেছে। বাইরে অন্ধকার, জমিদার বাড়িতে আলো আছে, পাখা এসি সবই আছে। তারপর নানান গল্প আরম্ভ হলো। জমিদার বন্ধু, তার স্ত্রী আর একটা পাঁচ বছরের ফুটফুটে ছেলে নিয়ে ওদের সংসার। চাকর আর দাসদাসী সে তো থাকবেই। বন্ধু বিমলকান্তি যখন গল্প করছে তখন কথায় কথায় জানা গেল তার মা গত তিন বছর হলো মারা গেছেন, আর কেউ নেই। কথাটা শুনে সূর্যের মনটা কেমন খচখচ করে উঠল।
মানে? ট্রেনে যে ভদ্রমহিলা বললেন তিনি নাকি বিমলকান্তির বোন? তবে? গোরা আর চুপ করে থাকতে না পেরে বলে ফেলল,
আর তোর বোন, তিনি থাকেন না?
চমকে বিমলকান্তি তড়াং করে উঠে দাঁড়ালো।
মানে তোরা কি করে জানলি আমার বোন আছে?
তাপস তখন বিমলকান্তিকে ট্রেনের সমস্ত ঘটনা খুলে বলল।
আমাদের সাথে দেখা হয়েছিল, উনি নিজেই আমাদের পরিচয় দিলেন ওনার।
সূর্য বলল,
আমার মনে হয় উনি কিছু বলতে চাইছিলেন, কিন্তু বলতে পারেননি।
কথাটা শোনার পর চেয়ারে বসে পড়ে বিমলকান্তি। তারপর মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ে। বুঝতে পারে না পাঁচ বন্ধু। হকচকিয়ে প্রশ্ন করে,
কি হলো?
কি হলো, কি হলো?
অনেকক্ষণ পর বিমলকান্তি একটু শান্ত হল। নিজেই চোখ মুখ মুছে বলল,
সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিছু মনে করিস না।
অবাক হয়ে সূর্য বলল,
না ঠিক আছে, কিন্তু হঠাৎ তোমার কি হলো?
একটু চুপ করে থেকে বিমলকান্তি বলে উঠল,
ও আমার বড় আদরের বোন ছিল রে। গত বছর গত বছর সুইসাইড করে মারা গেছে।
চমকাবার পালা এবার পাঁচ বন্ধুর। সবাই প্রায় আঁতকে ওঠে। মুখ দিয়ে ওদের কেবল একটাই শব্দ বের হয়।
হ্যাঁ,
কাজল ভয় পেয়ে বলে ওঠে।
মানে অতক্ষণ আমরা ট্রেনে ভূতের সাথে কথা বলছিলাম।
বেশ অনেকক্ষণ চুপ থাকার পর সূর্যই প্রশ্ন করে।
আপত্তি কিছু যদি না থাকে তোর, তাহলে ব্যাপারটা বলতে পারিস আমাদের।
একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিমলকান্তি বলে,
হুম, আপত্তি আপত্তি আর কি থাকবে বল। তাহলে শোন ঘটনাটা। আমাদের এখান থেকে মাইল খানেক দূরে একটা মেলা হয়, শিবরাত্রির দিন থেকেই বসে, প্রায় এক মাস ধরে চলে মেলা। বছর ছাড়েক আগের কথা, তখন মোহিনীর বয়স এই সতেরো হবে। আমার মাও বেঁচে ছিলেন। আমরা সবাই মিলে মেলা দেখতে গিয়েছিলাম।
আমার বোন মেলার চুড়ির দোকানে গিয়ে চুড়ি কিনে পড়ল, আর সেটাই হলো কাল।
চুপ করে যায় বিমলকান্তি। গোরা বলে,
মানে কি হয়েছিল?
দোকানের যে ছেলেটি চুড়ি পরিয়ে দিচ্ছিল তার বয়স এই কুড়ি একুশ হবে। দেখতে খুব সুন্দর, বিয়ে পড়ছিল। সংসারের অভাবে এই চুড়ির দোকান দিয়েছিল মেলায়। জাতিতে মুসলমান। আমার বোন তার প্রেমে পড়ে।
তারপর নিশ্চয়ই তোমরা মেনে নাওনি?
উত্তরে বিমলকান্তি বলে,
প্রথম প্রথম জানতে পারিনি। যখন জানতে পারলাম তখন ওদের সম্পর্কের প্রায় ছ মাস হয়ে গেছে। সত্যি মেনে নেওয়া দুষ্কর ছিল। বছর দুই পর মাও মারা গেলেন। মা মারা যাবার সময় আমায় বলেছিলেন যাতে ওই ছেলেটার সাথে মোহিনীর বিয়ে না দিই। আমি মাকে কথা দিয়েছিলাম।
বড় ভুল করেছিলিস। তারপর?
বিমল বলে,
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি। কলকাতায় আমার ব্যবসা, বেশিরভাগ সময় আমাকে ওখানেই থাকতে হয়। মাঝে মাঝে আসি এস্টেটের কাজকর্ম দেখতে। তাই ভাবলাম মোহিনীকে নিয়ে যাব। আমরা থাকবো না, মোহিনী একা এখানে কি করে থাকবে? মাও নেই, সেই ভেবে ওকে বললাম। ও কিছুতেই রাজি হলো না। এ বাড়ি ছেড়ে ও কোথাও যাবে না। তাই জোর করে মিথ্যে বলে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাচ্ছিলাম, আর তাতেই বিপত্তি।
কথাটা বলতে বলতে আবারও থেমে যায় বিমলকান্তি।
বিপত্তি মানে কি হয়েছিল?
কাঁদতে কাঁদতে মেয়েটা ট্রেন থেকে ঝাঁপ দিল।
মুখ ঢেকে হাউমাউ করে কাঁদতে থাকে বিমল। বড় আদরের ছিল তার বোন, আর তার এমন অকাল মৃত্যু সহ্য করতে পারছে না বেচারা। কিছুক্ষণ চুপ করে থেকে সূর্যই বলে,
তুই যে ঠিক করেছিস এখানকার সমস্ত সম্পত্তি বেচে দিয়ে কলকাতায় চলে যাবি, আমার মনে হয় সেটাও চায় না। আর সেই কারণেই ট্রেনে আমাদের দেখা দিয়ে বলতে এসেছিল যাতে আমরা তোকে বাধা দিই বা বারণ করি। এ বাড়ির মায়া ও ছাড়তে পারছে না।
তাহলে উপায়?
অসহায়ের মতো প্রশ্ন করে বিমলকান্তি। কিছু ভেবে সূর্য আবার বলে,
আমি একটা উপায় বলতে পারি, কিন্তু উপায়টা শুনে তুই কি করবি সেটা সম্পূর্ণ তোর ব্যাপার।
কি কি রে, উপায়টা কি সেটা তো বল।
আগ্রহ ভরে বলে বিমলকান্তি। সূর্য বলে,
দেখ, এই জায়গাটা বেশ মনোরম এবং স্বাস্থ্যসম্মত, বেড়ানোর প্রচুর খোরাক আছে। তাই তুই এটাকে বিক্রি না করে একটা হোটেল করতে পারিস। দেখবি অনেক লোক আসবে। আর হোটেলের নাম দিবি মোহিনী। আর সবার আগে গয়ায় গিয়ে মোহিনীর নামে পিণ্ডদান করে ভালো করে শ্রাদ্ধ শান্তি করবি, যাতে ওর আত্মার সদ্গতি হয়। দেখবি মোহিনী যেখানেই থাকুক না কেন খুব খুশি হবে, আর ওর আত্মাও শান্তি পাবে, আর ওর এই সাধের বাড়িটাও বিক্রি হবে না।
ঠিক বলেছিস সূর্য, সত্যি আমি এতটা ভাবিনি। অনেক ধন্যবাদ তোকে, সত্যি তুই বন্ধুর মতন উপদেশ দিলি।
হাসতে হাসতে বলতে থাকে সবাই।
<laughs> তোরও ব্যবসা বেড়ে গেল। <laughs>
তোর ব্যবসাও বেড়ে গেল। হ্যাঁ।
চল সবাই রাতের ডিনারটা সেরে নি।
সবাই উঠে দাঁড়ায়। খাবার ঘরে যেতে গিয়ে চাঁদের আলোয় বারান্দায় চোখ যায় সবার। আবছা আলোয় সবাই দেখতে পায় মোহিনী দাঁড়িয়ে তাদের দিকেই চেয়ে আছে এবং তার মুখে এক পরিতৃপ্তির হাসি। সবাই থমকে দাঁড়ায়। এরপর চোখের নিমেষে মোহিনী আস্তে আস্তে নিচে নেমে অদৃশ্য হয়ে যায়।
এতক্ষণ শুনছিলেন কাবেরী ঘোষের লেখা একটি ভৌতিক গল্প মোহিনী। গল্পের সূত্রধার এবং সমাপ্তিতে আমি দেবাংশু ঘোষ, গল্পের কথক অলিভিয়া দাস, সূর্য চরিত্রে আমি দেবাংশু ঘোষ, গোরা সৌমিক ব্যানার্জি, তাপস জয়দীপ লাহিড়ী, কাজল সুরজিৎ দাস, সজল সুরজিৎ মুখার্জি, ড্রাইভারের চরিত্রে জয়দীপ লাহিড়ী, বিমলকান্তির চরিত্রে দেবাংশু ঘোষ এবং মোহিনীর চরিত্রে প্রিয়াঙ্কা দত্ত।
আজকের গল্পের পোস্টার ডিজাইন করেছে Surajit Das from team Softweb, video এবং সাউন্ড এডিটিং টিম সফটওয়েব। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও গল্প পড়তে আপনারা ভিজিট করতে পারেন আমাদের official website Srijoni dot co dot ইনে এবং আপনাদেরও গল্প আপনারা অডিও রূপে শুনতে চাইলে আপনারা মেল করে দিন আমাদের official mail I D info at the rate Srijoni dot co dot in. আপনাদের গল্প সিলেক্টেড হলে অবশ্যই অডিও রূপে আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেল সৃজনী অডিও স্টোরিতে। এবং পরবর্তী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবে srijoni audio story. ততক্ষণ শুনতে থাকুন, দেখতে থাকুন এবং সাথে থাকুন srijoni audio story. ধন্যবাদ।